আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উলামায়ে কেরাম, দিনদার ইমানদার মুসল্লি ভাই সব, আমরা মরহুম মাসুম বিল্লাহর জানাজায় হাজির হয়েছি। কিছুক্ষণ পরে তার জানাজা হবে। আমরা তার জন্য প্রাণ ভরে আল্লাহর কাছে বলবো, রব্বুল আলামিন যেন তার জীবনের সমস্ত নেক আমলগুলি কবুল করে নেন। আল্লাহ দয়া করে তার জীবনের সমস্ত বদ আমলগুলি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতের উঁচু মকাম দয়া করে দান করেন। তার শোকে সন্তপ্ত পরিবার, তার দুইটা ছেলে, তার বিধবা স্ত্রী, তার ভাইয়েরা সকলে আজকে শোকাহত। আল্লাহ যেন তাদের এই শোককে সহ্য করার, সয়ে নেওয়ার তৌফিক দান করে এবং গোটা পরিবারটাকে যেন আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, বক্তব্যের পালানা, আসলে আমরা যে বেঁচে আছি এই পর্যন্ত এটাই আল্লাহ শুকরিয়া। মাসুম বিল্লাহ ভাই মরে গেছেন, আরো অনেকেই মরে যাচ্ছেন। আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। এই আয়াতের মর্ম হলো এটা। আর আমরা যে বেঁচে আছি এই পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখছেন, এই জন্য আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহকে আমাকে নিয়ে যেতে পারতেন, আমার শরীরের এতগুলি অঙ্গ প্রত্যঙ্গ কল কবজা, এর মধ্যে হৃদরোগ, হ্যাঁ হৃৎপিণ্ড যেটা আমাদের হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেছেন, আমরা বলি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে। কোথায় আল্লাহ তাআলা কি বন্ধ করে দিয়েছেন? আল্লাহর হুকুম, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশ, সেই নির্দেশ পালন করার সাথে গোটা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্তব্ধ হয়ে যাবে, আমি চলে যাব। এই যাওয়ার ক্ষেত্রে আমরা কেউই থাকতে পারবো না। সেই জন্য আমরা একটু স্মরণ করি আল্লাহকে। আল্লাহর কাছে হিসাব দিতে হবে আমাদের জীবনের প্রতিটি কথা কাজের। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কাজের হিসাব দেওয়ার অনুভূতি নিয়ে দুনিয়ার চলার তৌফিক দান করে। আমরা যদি কেউ কারোর প্রতি জুলুম না করি, কারো হক নষ্ট না করি, আমরা যদি কেউ কারো কোনো ক্ষতি না করি, এটা মাথায় রাখতে হবে। মনে রাখতে হবে যে আমি আমার যে অপরাধ আল্লাহর সাথে সরাসরি করছি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কিন্তু মানুষের হক, মানুষের অধিকার, আত্মীয় স্বজনের অধিকার, পিতামাতার অধিকার, সন্তানের অধিকার, পৃথিবীর মানুষের অধিকার, কারো অধিকার নষ্ট করলে আল্লাহ তাআলা সেটা ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করবে।
হাসর ময়দানে মানুষ উঠবে বিশাল আমল নিয়ে। আমল নিয়ে ওঠার পরে তার আমলও আসবে আর সাথে সাথে হকদারও আসবে। দৌড়াই হকদার আসবে, এ আল্লাহ আমি তার কাছ থেকে হক পাবো। কি হক পাবে? কেউ জায়গার হক, কেউ টাকার হক, কেউ যে ঘুষি দিচ্ছে সে ঘুষির প্রতিশোধ চায়, আজকে জুলুম করেছে জুলুমের প্রতিশোধ চায়। একটা পর্যায়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলবে, তুমি এর বিনিময়ে কি চাও? তখন ওই লোকটা বলবে, ঠিক আছে আমি তার জায়গা পাবো না, তার জীবনের নামাজের আমলটা চাই। নামাজের আমল, নামাজের আমল না দেওয়া পর্যন্ত লোকটা লড়বে না। এত কষ্ট করে তাহাজ্জুদ সহকারে সারা জীবন নামাজ পড়েছি আমি, এত কষ্ট করে এত আমল করেছি, কিন্তু এই আমলটা পুরো আমি ওই হকদারকে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা ঘোষণা অনুযায়ী এভাবে আমল শেষ হতে হতে লোকটা জিরো হয়ে যাবে, আর আমল নাই। আরেকজন হকদার আসছে, তখন কি করা হবে? হাদিসে আসছে ওই তার যে গুণাগুলি আছে গুণাগুলি তার উপরে চাপিয়ে দিয়ে একে দেওয়া হবে জাহান্নামে, আর ওই ব্যক্তিকে দেওয়া হবে জান্নাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসুন আমরা সকলেই কারো হক নষ্ট না করি, কারো প্রতি জুলুম না করি, এই ব্যাপারে কম্পিত থাকি। দ্রুত গিয়ে ওই ভাইকে ক্ষমা চাই, ভাই আমাকে মাফ করে দেন। হাদিসে রাসূল আটটি কথা আসছে, যদি কোনো ব্যক্তির হক নষ্ট করতে না, হকটা আমি আদায় করতে না পারি, তাহলে তো মৃত্যুবরণ করার পরে তার কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। যদি তার মাফ হয়ে যাওয়ার কারণে, তার ক্ষমা হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তি রাজি খুশি হয়ে যায়, হইতে পারে সে আল্লাহর কাছে হাসরত আপনাকে মাফ করে দিবে। এই জন্য পেরেশানির সাথে আমরা সকলের হক আদায় করার জন্য চেষ্টা করি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।